আসসালামু আলাইকুম। আমি আবার আপনাদের মাঝে তিনটি জেনারেটর সিঙ্কের কাজ নিয়ে উপস্থিত হয়েছি। এখানে মূলত দুইটা পার্কিন্স, একটা কামিন্স। আটশো কেবি পার্কিন্স এবং পাঁচশো কেবি পার্কিন্সের সিঙ্কের উপযোগী হয়েছে, বাট আমরা এসেছি মূলত এই কামিন্স আটশো কেবি এর কাজে। এটার মডেল হচ্ছে কিউএসটি টোয়েন্টি থ্রি আর এটার কন্ট্রোলার মডেল হচ্ছে একুশশো পাওয়ার কমান্ড। মূলত তাদের কাজের উদ্দেশ্য হলো যে তারা সিঙ্ক করবে, তারা পার্কিন্স দুটা কাজ করেছে, ওটা সিঙ্কের উপযোগী হয়েছে। আমরা মূলত আসছিল সেই কামিন্সের স্পিড বায়াসিংয়ের পোর্টটা খুলে দেওয়ার জন্য। তো এটা হচ্ছে ওল্ড ইঞ্জিন, এটা ইসিএম নাই, এটা হলো মূলত জিসিএস। এই যে হলো জিসিএস, এই জিএসসিসি এর এটার পার্ট নাম্বার এত। আমরা এখানে তিন নাম্বার যে কানেক্টরটা, এই কানেক্টরটার থেকে স্পিড বায়াসিংয়ের কাজটা করে দিয়েছি। এখন ইঞ্জিন স্পিড বায়াসিং হয়, আমরা টেস্ট করে দেখেছি। যদি আপনাদের কারো এই জিসিএসে কোনো কাজের সমস্যা থাকে বা সিঙ্কের কাজ করার জন্য স্পিড বায়াসিং করতে হয়, আমরা একশো পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে কাজ করে থাকি। যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই, আগামী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে।